নয় দফার ভিত্তিতে যে পাঁচই অগস্টে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে আমাদের সাত দফার মধ্যে ছিল যে ক্যাম্পাসে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করতে হবে। তো সেই জায়গা থেকে গত দীর্ঘ দেড় যুগের বেশি সময় ক্যাম্পাসে কর্তৃত্ববাদী ছাত্রলীগের যে রাজনীতিক এক ধরনের সংস্কৃতি তারা হচ্ছে পরিচালনা করেছিল, যেটি একটি প্রজন্মের মধ্যে শুধু দুই চার বছরের শিক্ষার্থীর মধ্যে না, বরং একটি প্রজন্মের মধ্যেই ছাত্র রাজনীতি নিয়ে এক ধরনের ভীতি সৃষ্টি করেছিল এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতি রাখা না রাখা নিয়ে এই পাঁচই অগস্ট পরবর্তী সময়ে এখন সেটা হচ্ছে জানুয়ারি শুরু করে ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে, কারণ মার্চের দিকে রোজা রয়েছে। আমরা চাই জাতীয় নির্বাচনের পূর্বেই এই যে ছাত্র সংসদ এবং হচ্ছে ডাকসু যে নির্বাচন, সেই নির্বাচনটি থেকে বেরিয়ে এসে আমাদের জাতীয় নির্বাচনের পূর্বেই এই ছাত্র সংসদ নির্বাচনটি ডিসেম্বরে, আমাদের ফেব্রুয়ারি জানুয়ারির লাস্ট উইক অথবা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের দিকেই হয়ে যাওয়ার জন্য আমাদের সকল ছাত্র সংসদ ছাত্র সংগঠন দিয়েছে যে তারা হচ্ছে ফুল টাইম পলিটিশিয়ান আর হাফ টাইম হচ্ছে টিচার। তারা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রে যতটা না শিক্ষকতা করেছে তার থেকে বেশি পার্টি পলিটিক্স নিয়ে ব্যস্ত থেকেছে। সেটির কারণে ছাত্রদের যে দাবিগুলো, সেই ছাত্রদের দাবিগুলো কিন্তু প্রাধান্য পায়নি, যার কারণে শিক্ষার্থীদের থাকার জায়গাকে কম্প্রোমাইজ করে ক্যাম্পাসে বড় বড় ইমারত উঠেছে কর্মচারী এবং শিক্ষকদের জন্য, কিন্তু ছাত্ররা সেখানে রাস্তায় হচ্ছে বারান্দায় সেখানে ঘুমাতে হয় এবং মৃত্যুর কোলে ঝুঁকে পড়তে দেখা গিয়েছে। সুতরাং সিট সমস্যা সমাধানের এই বিষয়গুলো নিয়ে কথা হয়েছে এবং এই রাজনীতির অতীতের রাজনৈতিকদের প্রতিনিধিত্ব নিশ্চিত থাকবে সেগুলো নিয়ে আজকে আলোচনা করা হয়েছে। আসলে আপনারা গণমাধ্যমের কর্মী যারা রয়েছেন নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন এবং আমাদের বার্তাটি আপনাদের কাছে যে আপনারা জনগণের কাছে পৌঁছে দিচ্ছেন সেটির জন্য আমরা কৃতজ্ঞ। তো আরেকটা বিষয় আমি আপনাদেরকে অনুরোধ করব বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারের জন্য। যেমন গতকাল যেটা হয়েছে, গতকাল কিন্তু আশাহত হয়, গতকাল কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যে মিটিংটি হয়েছে সেটি কিন্তু কোনো ছাত্র সংগঠনের মিটিং ছিল না, কিন্তু গণমাধ্যমের অনেক গণমাধ্যম সেটিকে প্রচার করেছে যে ছাত্র সংগঠনগুলোর সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের মিটিং, যাতে করে যে সমস্যাটি হয়েছে, বাংলাদেশে ক্রিয়াশীল ফেসিবাদ বিরোধী অনেকগুলো ছাত্র সংগঠন রয়েছে যাদের এই আন্দোলনে তাদের অবদান অনস্বীকার্য। সুতরাং আমরা তাদেরকে বাদ দিয়ে যদি আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস আলাদা বসবেন, রাজনৈতিক দলগুলোর সাথে উনি আলাদা বসছেন। গতকাল যারা জুলাই গণ অভ্যুত্থানে ডিবিতে তুলে নিয়ে গিয়েছিল এবং যারা হচ্ছে নেতৃত্ব বর্তমানে রয়েছে নতুন অর্গানোগ্রাম, আমরা কনসার্নগুলো জানাতে তাদের কাছে গিয়েছিলাম যে রিসেন্ট যে কনসার্নগুলো, কিন্তু মিডিয়াতে যেটি এসেছে সেটি হচ্ছে যে ছাত্র সংগঠনের সাথে আলোচনা করা।